আজকে হচ্ছে সানডে আর আরশির ছুটি আছে, তো আমি এখানে দুটো চিরকুট লিখবো আরশিকে একটু ঘরের মধ্যে এন্টারটেন করার জন্য, কারণ ওর ঘরে থাকতে ভালো লাগে না, তোমরা সবাই জানো। তো সেই কারণে আরশি এখন বসে বসে টিভি দেখছে। আমি এখানে দুটো চিরকুট লিখবো, মানে সকালের ব্রেকফাস্টের। তো দেখা যাক আরশি কোনটা তোলে, সেটা আজকে ওকে করে খাওয়ানো হবে। ওকে, ওর ফেভারিট খাবারগুলোই এখানে লেখা হয়েছে। কালকেও পাস্তা খেতে চেয়েছিল, ঠিক আছে, একটাই লিখেছি চাউমিন, একটাই লিখেছি পাস্তা। দেখা যাক আরশি কোনটা তোলে। চলো দেখে নে না নে আবার এরকম দে, এরকম দে, চলো।
হ্যাঁ,
তোমার জন্য চিরকুট বানানো হয়েছে।
কিসের?
তুমি আজকে যেই আমি এখানে দুটো খাবারের নাম লিখেছি,
হ্যাঁ হ্যাঁ বলো।
বলো কোনটা তুলতে চাও?
আবার
তুলতে হবে তো তাড়াতাড়ি, ফটাফট।
কি কি লেখা আছে সেটা বলো।
না সেটা তো তুমি উঠিয়ে দেখবে।
আমি অবাক।
তুমি অবাক?
পাস্তা! ইয়ে! পাস্তা খাবো।
শিওর?
হ্যাঁ, কি লেখা ছিল দেখি?
কি কি?
এর পরেরটায় কি লেখা ছিল দেখি? Chowmein, pasta, pasta, pasta খাবো।
যাক, তোমার ফেভারিটটা পেয়েছো। আরশি কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে, ঠিক আছে চলো দেখা যাক। এখানে অলরেডি পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
মা, আমি তোমার হেল্প করবো একটুখানি।
আজকে আমি দিশানোর এই পাস্তাটা করব হচ্ছে একদমই সাধারণ উপায়ে, ঘরোয়া উপায়ে, হেলদি উপায়ে। সাথে লাগবে একটা ডিম।
দেখি পাস্তাগুলোকে একটুখানি।
এই যে চলে এসেছে আবার পাস্তা কিভাবে রান্না করি সেটা দেখতে।
তুমি খাবে না পাস্তা? তুমি খাবে না?
খাবো তো,
এইটুকু কেন?
এইটুকুই, সকালবেলা এইটুকুই খেতে হয়। দেবো। আমাদের বাড়িতে সবসময় কিন্তু ছোট বাচ্চাদের নিয়েই আমরা বেশি রকমের চিন্তা করি, তাই নয় কি?
বাড়ির প্রত্যেকটি ছোট মেম্বার কিন্তু ভেজিটেবল খেতে চায় না, বেশিরভাগ বাড়ির ক্ষেত্রেই এটা হয়। তবে আলুটা কিন্তু তার ভিন্ন রকম। আর আরশিকেও আমি ছোটোবেলা থেকে আমি যেই সবজিগুলো খেয়েছি বা আমি যা খেয়েছি ওকে সেইগুলো খাওয়ানোরই অভ্যাস করেছি। তো আজকে আমি পাস্তাটা রেডি করেছি ক্যারট, পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে, সাথে একটি ডিমও দিয়ে দিলাম, কারণ ডিম না দিলে তো অসম্পূর্ণ থেকে যায়। তোমরা কিন্তু এই পাস্তাটি ভেজিটেরিয়ান উপায়েও করতে পারো। আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, মানে বয়েলড করে রেখেছিলাম পাস্তাটি। তো এখন দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। তো এটি এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। ব্যাস হয়ে গেছে পাস্তা। এখানে মামের পাস্তা রেডি। সোনা, সোনা এসো, খেয়ে নাও, তারপরে পড়বে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। কেমন? ফোনটা রেখে দাও, খেয়ে বলো কেমন।
দিয়ে গেল,
এনাবার আর সস ছাড়া চলে না। পাস্তাটা দেখে কেমন লাগছে?
জিভেতে জল চলে এলো।
জিভে জল চলে এসেছে? বাবা, অল্প নেবে।
তুমি আনো।
অল্প অল্প আমাকে এক সাইডে, এক সাইডে। ব্যাস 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 ব্যাস।
আর তুমি
কেমন হয়েছে?
টেস্টি।
ইয়ামি?
হুম
ভালো লাগছে তোমার?
হুম।
তাহলে তোমার আজকে কি হলো?
পাস্তা।
এটি কিন্তু 100% ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু 100% ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানু পাস্তা। আজকে সকালটা আমার জন্য খুব খুব খুবই ভালো, কারণ এতদিন ধরে আমি একটা প্রবলেমে পড়েছিলাম যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর সেই প্রবলেমটা আজকে আমার সলভ হয়েছে। তো তুমি যদি সত্যি থাকো, মানে তুমি যদি সঠিক পথে থাকো, তো যেভাবেই হোক ঈশ্বর তোমার প্রবলেমটা সলভ করে দেবে। তো এটা আমার বক্তব্য। তো <laughs> যাই হোক, আজকে আমি ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি। আর 2-3 দিন মানে সপ্তাহখানেক ধরে এত প্রবলেম ফেস করছিলাম, এত প্রবলেম ফেস করছিলাম, আর মনে হচ্ছিল যে সব প্রবলেমগুলো আমার এখনই এসে পড়েছে।
কোন প্রবলেম মা?
তো আমার বেশিরভাগ প্রবলেমের সময় আমার কি হয়, মানে আমার কিছুই ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না ঘুমাতে ভালো লাগে। আমি জানি সবার ক্ষেত্রে একই রকমের হয়। তো যাই হোক, তোমাদের সবার আশীর্বাদে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে। তো ভালো থেকো সবাই।
আমরা বাবাকে না সারপ্রাইজ দেব এই সুখবরটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আরশির বাবা আমাদের সবার একটা প্রবলেম ছিল, তো সেইটা হচ্ছে আজকে সলভ হয়েছে সকাল সকাল। আমরা ভীষণ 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 হ্যাপি।
আমিও।
সুখবর দিয়ে আমাদের আজকে সকালটা শুরু হয়েছে। তো হচ্ছে এখন স্নান টান করে রেডি হচ্ছি, কারণ হচ্ছে ঠাকুরের পুজোর ফুল টুল আনতে যাব আছি। আর আরশি কি বলছে,
মা তোমার মতো চুল বেঁধে দেবে আমার, তাহলে আমাকে পুরো তোমার মতো লাগবে। এমনি আজকে দেখো আমি কুর্তি পরেছি।
আজকে আমি যেরকম ড্রেস পরেছি আরশিকেও সেই রকম ড্রেস পরেছে আরশি। তো আরশি এখন বলছে চুলটাও আমার মতো বাঁধবে, কারণ হচ্ছে তাহলে নাকি ওকে মায়ের মতো দেখতে লাগবে। তার হচ্ছে চুল আঁচড়াতে ভীষণ প্রবলেম। তো কালকে আমি বলেছি কি, তোর চুলে, আমি বলেছি কালকে চুলটা একটু তাড়াতাড়ি বেঁধে নে ভালো করে সুন্দর করে। এবার গার্ডার তো পেঁচাতে পারে, কিন্তু সুন্দর করে পেছনের চুলটা সেট করতে পারে না। তো সেই জন্য
আমি এখন বড় হয়ে গেছি।
আমি বলছি কি, তুই চুলটা যদি এখন ঠিক করে না বেঁধেছিস, তারপরে ফটাফট করে চুলটা বাঁধলো। এবার আমি বলছি কি, ঠিক আছে তুই চুলটা ওরকম করে বেঁধেছিস, মানে তাড়াহুড়ো কতক্ষণে করে নিজের কাজটা সারবে করে। আমি বললাম কি, যদি চুলটার মধ্যে দেখেছি এখন একটুখানিও তোর চুলটা আটকাচ্ছে আঁচড়াতে গিয়ে, তাহলে তোর এক্ষুনি কাঁচি নিয়ে গেছে, তো এক্ষুনি তোর চুলটাকে আমি কেটে দেবো। এইবার ভয়ের ঠেলায় বারবার এরম এরম করছে আর আমার দিকে তাকাচ্ছে।
অ্যাকচুয়ালি কাটেও তো নি। আমার ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে।
আর ওর রোজই পুলকারে কারো না কারোর সাথে ঝগড়া হয়, কি কাণ্ড যে করে।
আমার ফ্রেন্ড
সেদিন জানো আমার চুল আমি কেটেই ছোট করে ফেলেছি, একা একাই চুল কেটেছি সেদিন। দেখো চুল এত পড়ছে এত পড়ছে, নিজের চুলটা নিজেই কেটেছি। আর ইভেন কেমন হয়েছে জানিও, পুরোটা এখন আমি আঁচড়িয়ে দেখাতে পারছি না, কারণ ভেজা থাকলে তবে তোমরা দেখতে পেতে যে কেমন লাগছে। আরো ছোট করে ফেলবো চুল।
আসলে মা সেলুনে কেন যায় না সেটা তোমাদের বলছি। মায়ের যাতে পয়সা খরচা নেই হোগা।
এইটা ঠিক বলেছে, সেলুনে আমি যাই না কারণ আমার যাতে পয়সা খরচ না হয়।
আর মা একদম বিরিয়ানি খায় না, খেতে ভালোবাসে কিন্তু খায় না। সব সময় যেখানে যায় ডিম খায়। আবার ঠিকই বলে মা টাকা বাঁচানোর জন্যই ডিম খায়।
না এটা ঠিক নয়, এটা ঠিক নয়, কারণ হচ্ছে আমি খেতে পছন্দ করি না সেটা।
তুমি বিরিয়ানি খেতে পছন্দ করো মা?
নো নো
তোমার ভাল লাগে বিরিয়ানি খেতে।
নো,
এমন কোনো মেয়ে হতেই পারে না বিরিয়ানি খেতে পছন্দ করে না,
আমি করি না।
এরকম মেয়ে হতেই পারে না। তুমি
আমি জানো তো সেই দিন লিপ বামটাকে মানে ইউজ করে, এরকম আরেকটাও আছে, লিপ বাম নয়, এটা অ্যাকচুয়ালি লিপ অয়েল, তোমাদের সাথে আগের দিনেও শেয়ার করেছিলাম। তো সেই লিপ অয়েলটাকে ব্যাগেই রেখে দিয়েছি, কারণ যখন তখন ইউজ করা যায়।
আর এদিকে আমি তো lip gloss, my favourite lip gloss,
এটা মানে দারুণ একটা সেন্ট আছে এটা।
খেতেও খুব সুন্দর।
আমাকে কেউ একজন দিদি বলেছিল এটা 35 টাকা না 40 টাকা নিয়েছে, কিন্তু আমার থেকে এটা 90 টাকা নিয়েছে, আমি জানি না কেন। কিন্তু এই লিপ অয়েলটা আরশির বাবা যাওয়ার আগেও খুঁজেছে, এই কালার নয়, মানে আমি অ্যাকচুয়ালি কিনেছিলাম হচ্ছে জুডিও থেকে, তিনটে একটা সেট ছিল, মানে তো সেইটার একটা আমার কাছে এখনো রয়েছে, আরশির বাবা দুটো নিয়ে গেছিল, আর একটা আমার কাছে এখনো আছে, ওটা এখনো শেষ হয়নি।
একটা ব্ল্যাক ছিল,
কিন্তু ওটা যেহেতু অনেক দিন হয়ে গেছে, ওটা সেন্টটা জানি কেমন কেমন হয়ে গেছে, কিন্তু ভীষণ ভালো। আমি ওইটা কিনেই লিপ অয়েলের এত ভালো লেগেছে আমার। চলো তাহলে এখন যাবো হচ্ছে একটু ফুল টুল আনতে, যাওয়া যাক। চুলের কাটিংটা কেমন হয়েছে সোনা?
ভালো। কি যা যা বলছিল তুই ক্লাস 2-এ পড়ি, এত বড় হয়ে গেছিস।
ওই বলছে জানো তো আমি ক্লাস 2-এ পড়ি। এবার ও যা যাও বলছে, মানে আমার ফ্ল্যাটের এক দাদা জিজ্ঞাসা করেছে, বলছে বাবা দেখো আবার লিপস্টিক পরেছে। বলে লিপস্টিক না, এটা লিপ গ্লস। তারপরে কি বললি?
হ্যাঁ, আমি ক্লাস 2 কিন্তু শেষ হয়ে গেছে, মার্চে আমি 3-তে উঠবো। আমার যখন 10 বছর তখন আমি ক্লাস 4, ক্লাস 4-এ উঠে যাবো।
আচ্ছা তারপরে তারপরে কি হবে? তারপরে লোকে এটা শুনে কি হয়ে যাচ্ছে?
ইমোশনাল।
বলছে কি এটা এটা শোনে না, কি বললে লোকে এটা শুনে, বল সুন্দর করে বল,
হ্যাঁ, লোকে এটা শুনে না ইমোশনাল হয়ে যাচ্ছে
কেন, কিসের জন্য?
যে আরশি এত বড় হয়ে গেল, কত ছোট দেখেছিলাম।
আরশিকে এত ছোট দেখেছিল সবাই, আরশি এখন ক্লাস 2 থেকে 3-তে উঠে যাবে, সেটা শুনে নাকি সবাই ইমোশনাল হয়ে যাচ্ছে। চলো এখন যাবো হচ্ছে ফুল মিষ্টি আনতে ঠাকুরের জন্য। দুটোই আছে। করতে এসছি কি কাজ করছি হচ্ছে কি কাজ? আমি একটা কিনেছি, পুরো এইদিকে এমন ভাবে পেকেছে ওইটা একদম খ্যাক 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 করে। কত দেবে কত? এই তো কত 500।
নেবে এটা ওইটা
না ওইটা কাঁচা আছে, ওইটা নেবো না।
কাঁচা না, এটা রংটাই এরকম, রংটাই
না কাকা,
ফাইনাল ম্যাচ।
এরকম।
দুটো লাড্ডু দাও আর তিনটে কালাকাদ দিয়ে দাও। আমরা এখন মিষ্টি নিতে এসেছি, তো মিষ্টি এখানে, মিষ্টি মিষ্টি মিষ্টি, দুটো লাড্ডু আর তিনটে কালাকাদ। থেকে ফলও নিয়ে নিয়েছি, মিষ্টিও নেওয়া হয়ে গেছে। আসো আসো, গল্প হয়েছে। আরে ওই দেখো গল্প করতে করতে একজন বসে পড়েছে। চলো এসো, আসো আসো। তুমি রোড একা পার হতে পারবে? চলো, এখানে ফল মিষ্টি
এখানে ময়লা ফেলা কঠোরভাবে নিষিদ্ধ।
নিষিদ্ধ, এখানে লেখা আছে নিষিদ্ধ। বানান বলতে গিয়ে কি বললি?
নিষিদ্ধ।
নিষিক্ষ। আরেকজনের কাণ্ড, সাধু বাবা। আরশি যখন একদম ছোট ছিল জানো তো, এই কাকুকে বলছে সাধু বাবা, সাধু বাবাকে আর বোঝা যাচ্ছে না। সাধু বাবা দাড়ি কেটে ফেলেছে সোনা।
এখনো তো বাবাই লাগছে।
ফুল দাও কাকু, দাও 10-15 টাকা যা হয়।
জবা 200 দাও, দাও না।
কোন দিয়ে কি হবে? বলছে একটা গোলাপ দেবে, গোলাপ দিয়ে ও কি করবে ওই জানে। কাকু রোদের যন্ত্রণা এখানে পর্দা দিয়ে রেখেছে।
পদ্ম আছে, পদ্ম
ফুল নেওয়া হয়ে গেছে। এত রোদ, বাইরে তাকানো যাচ্ছে না। আরশি ফুলটা পড়ে যাবে। আরশি আরশি আবার একটা কিসে নিয়ে কি ফুল নিয়েছে?
পদ্মা।
আরশি একটা পদ্ম ফুল নিয়েছে, কারণ আরশি বাবার সাথে আসলে আরশি পদ্ম ফুল ছাড়া বাড়ি যায় না, ওই জন্য এখন আমার সাথে এসে একটা পদ্ম ফুল নিয়েছে, কিন্তু এটা পড়ে যাবে।
আরে পদ্ম ফুল,
জ্যাম্মার সাথে শুয়োপোকা দেখতে চলে এসেছে কোথায়? এই দেখ, এই যে, এই যে, উমা,
বলছি তো।
এই যে এই যে এই যে এই যে
এই তুই চলে আয়, তোর হাতে পায়ে উঠবে আরশি।
কেন এইটা দেখো, এই যে এই যে এই যে এইদিকে দেখো, এই একটা, এই একটা, ওই গাছটাতে পুরো, ওই ওই গাছটা পুরো সাদা, ওই গাছটা পুরো সাদা।
তা তোমাদের ঘরেও তো মনে ঢোকে,
আর একটা কোথায় দেখলে?
তোমাদের ঘরে ঢোকে না?
এই যে
ও মা কি বড় বড়, চলে আয়, চলে আয়।
ঘরে ঢোকে বলে তো এগুলো এসে এসে মারি গো,
এবার আরশি পালাবে ভয়ে। শুয়োপোকা
এগুলো ঘরে ঢোকে বলে তো এসে এসে মারি।
সেই দিন স্কুল থেকে শুয়োপোকা লাগিয়ে এসেছে, তারপর তো কাণ্ডটা দেখতেই পেয়েছো। এখন আবার ওই যে শুয়োপোকা দেখতে গেছে। এখন কিছু কিনে নিয়ে আসলাম, এখন হচ্ছে পুজো দেবো। মন ভালো থাকলে সবই ভালো লাগে জানো তো, আর যদি মন ভালো না থাকে কিছুই ভালো লাগে না। এই কয়দিন আমার খাওয়া, ঘুম, তারপরে মানে সবই মনে হয় অস্বস্তি, করতে হবে তাই করছি, আর খেতে হবে তাই খাচ্ছি, রান্না করতে হবে তাই করছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সবকিছু মনের উপর ডিপেন্ড করে। আজকে আর একটা বাজাতে গিয়ে তো আরেকটা বাজিয়ে দিবি, তারপরে অন্য ঘরের লোক খুলে এসে পিটাবে।
খেলতে হবে তাই খেলছি।
ওরম করিস না, কি বাবা সবার বেল বাজিয়ে দিচ্ছে।
দাঁড়া ছবি
করিস না। আচ্ছা তুই চেষ্টা কর শুধু আমাদেরটাই বাজানোর। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, বেজেছে বেজেছে বেজেছে। মানে ঘোরাঘুরি হচ্ছে আমাদের কাজ। এখন আমরা পুজো টুজো দিয়ে হচ্ছে বেরিয়ে পড়ছি। আমার গাড়িতে কালকে তোমাদের সাথে যখন শেয়ার করলাম যে আমি বেরোচ্ছি, তোমাকে একটু চুপ করে দাঁড়াতে বলেছি তো।
মেরা দিল মেরা ঠিক আছে।
তো তোমাদের সাথে যখন শেয়ার করলাম আমি আর আশি বেরোচ্ছি, ওই গেট থেকে এখানে মানে গ্যারেজ থেকে গাড়ি বের করতে করতে এখানে এসেই আবার স্টার্ট হচ্ছে না।
আর আমার হাতটা এখন পুরো লাল।
তো গাড়ি তো চার্জে দেওয়া হয়েছিল 3-4 ঘন্টা, তারপরেও বলেছে যদি সেম প্রবলেম হয় তাহলে যেখান থেকে ব্যাটারি কিনেছি সেখানে যোগাযোগ করতে। তো আমি আবার গেছিলাম কালকে রাতের বেলা, মানে সন্ধ্যার পরে ওইখানে, তো ওখান থেকে বললো ব্যাটারিতে যদি প্রবলেম হয় আমি একটা গ্যারেজের সন্ধান দিচ্ছি, তো ওই গ্যারেজে নিয়ে যান, যদি ব্যাটারিতে প্রবলেম থাকে তাহলে ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হবে, কারণ ব্যাটারিটা 9 মাস মতো হয়েছে, তো ব্যাটারি পুরো মানে পুরো চেঞ্জ করে দেওয়া হবে। কিন্তু আমি কালকে ওখানে গেছিলাম, কালকে একটু টাইমের ব্যাপার যেহেতু, তো সেই কারণে আজকে আবার আমাকে আবার আগরপাড়া যেতে হবে।
মা
হচ্ছে এখন গাড়ি দিয়ে গেলাম আগরপাড়ার এখানে। কালকে আমি আগরপাড়াই এসেছিলাম।
মা মা, ও মা, কোল্ড ড্রিঙ্কস খাবো।
না কোল্ড ড্রিঙ্কস নয়, আমি একটু আগে বলেছি আখের রস খাওয়ার কথা, তুমি আখের রস খাওনি, এখন তুমি কোল্ড ড্রিঙ্কস খাবে।
আর কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস হবে না। তো ভাইকে মানে দীপুকে আসতে বলেছি, বৌদির ভাইকে আমাদের এসে এখন এখান থেকে নিয়ে যাবে, যাব হচ্ছে মায়ের বাড়িতে, তাই তো? আসি অনেক দিন পর যাবে দিদা বাড়িতে। চলে এসেছে, আরশি বসে পড়েছে। ব্যাগটা দে, ব্যাগটা দে। চলো আমরাও এখন যাব, নিয়ে উঠলাম ভাই, চলো। এই দেখো আর সেখানে বসে একদম সেট, দীপুর সাথে ঝগড়া করবে, আবার দীপু মামার সাথেই বসবে, আবার বৌদিকে মাঝে মাঝে ফোন করে বলবে দীপু মামা কি গেছে তোমাদের বাড়ি থেকে? ও চলে এসেছে আরশি ম্যাডাম।
ও বাবা, আমার সোনা
অনেক দিন পরে এই বাড়িতে। এই যে
বাবাকে আমি কতদিন পর দেখলাম, আমার সোনাকে।
চলো, এই যে আইসক্রিম খেও।
আমি আইসক্রিম
সব বাড়িতে ক্যামেরা, দীপু হচ্ছে বৌদির ক্যামেরাম্যান আর আশি হচ্ছে আমার ক্যামেরাম্যান। চলো
আমার সোনা এটা।
অনেক দিন পরে আশির বাবা যাওয়ার পরে আর আসে।
আজকে রাত্রে যাবো জানো?
রাখতে যাবে কেন, থাকবে আজকে।
না আমি জানি কি করেছে, তরকারি না তরকারি তো করবে।
চলো এসেই মেনু জিজ্ঞাসা করা হচ্ছে, মামাম কি রান্না করেছো?
বলো না মামা কি রান্না করেছো?
দাঁড়া
মামাম কি রান্না করেছো?
দাঁড়া,
ড্রেস চেঞ্জ করতে গিয়ে মামামকে জিজ্ঞাসা করছে কি রান্না করেছে।
মটন করেছে, মটন, মটন খাবো, মটন খাবো, মটন খাবো।
মটন খাবে। তো মটন মনে হয় কোনোদিন খায়নি, এরকম একটা হাবভাব হচ্ছে।
বাবা চলে গেছে, তারপরের দিন থেকে তো মটনই খাইনি, শুধু দাদি বাড়িতে একদিন খেয়েছি। এবার আমি মটন খাবো, মটন।
খেতে যে কি ভালোবাসে আরশি। কি রান্না বান্না হয়েছে কি?
ওই দেখো না, এসে দেখে গেছে কি রান্না করেছি।
ও বেগুন, বেগুন ভাজা।
বলেছি
ওই দেখো, ওই দেখো কি কাণ্ড কারখানা শুরু করেছে দেখ, মাথায় মাথায় করে নিয়ে এসেছে।
ওটা লাগবে না মা, ওগুলো লাগবে না, আমরা চারজন তো।
হ্যাঁ, 1 2 3 4, 4
তো বেগুন ভাজা।
হ্যাঁ হ্যাঁ লাগবে না।
আরশি তোর উচ্ছে ভাজা হয়েছে।
ও আবার
আমি ইচ্ছে মতো খাবো না, মটন খাবো।
উচ্ছে ভাজা খাবে না, মটন খাবে।
ওর জন্য আবার বেগুন ভাজা করেছি, খাবে না বলে।
উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে মাটন রান্না হয়েছে। আমি সকালবেলা ফোন করে বলেছিলাম যে গাড়িটা দিয়ে আমি এই বাড়িতে আসবো, কারণ অনেক দিন আসি না।
আমার এইখানটা
চলো।
যে তোমার এটাকে যেন কি বলে, নলি
নলি।
আর সে হচ্ছে মটনের নলি খেতে এত পছন্দ করে, যেই মটন আনুক এখন ওর জন্য হচ্ছে নলি আনা হয়, মটনের নলি।
নলি নলি। আলু দেবো তো মা?
হ্যাঁ দাও। আর সবাই জেনে গেছে
তো ভাত ফেলে কি করছিস?
আমি
সবাই সবাই জেনে গেছে ও নলি খায়।
মটন খাবো, মটন।
বাবা, মটনের গল্প হতে হতে তো একদম
এই যে এখন এখন হচ্ছে মামা ফোন করেছে, মামার সাথে আলাপ হচ্ছে।
মটন খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে মামাকে।
মটন কেমন হয়েছে?
তো কত মামামকে এখন নাম্বার দিচ্ছে, কত হয়েছে,
বলে কি 10 9:30 আছে, তুইও তো বাবার মতো হয়ে গেছিস, পুরো নাম্বারটা দিস না।
কত হয়েছে, কত হয়েছে নাম্বারটা?
হ্যাঁ, 10-এ 500।
10-এ 500। খাও মা।
খেয়ে নাম্বার দিচ্ছে।
সবাই একসাথে বসেছি অনেক দিন পর, আমরা সবাই একসাথে
চলো,
মামা বাড়ি আসাই
হয়েছি
অনেকদিন পর হাসি বাবা যাওয়ার পর আর
মানে পেট
অনেক দিন
আসা হয়নি।
পুড়ে খাওয়া আর ঘুমানো।
পর। সেই দশমীর দিন এসেছিল, দশমীর দিন।
সেই তো
ও দিদি, আইসক্রিম নেবেন?
বাবা,
দিদি কোন আইসক্রিমটা নেবেন? সবগুলোই নিয়ে নিন, আমরা এখন খাবো।
আবার প্লাস্টিক থেকে খুলে সাজিয়ে নিয়ে এসেছে আইসক্রিমগুলো। কাণ্ড দেখো এক একবার।
এবার সবাই এই স্টিকগুলো এর মধ্যে ফেলবে, ওটাকে তারপর ফেলে দিয়ে বাইরে।
আমি হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্সে ঘুমিয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু আরশিকে বলেছে ঘুমাতে, ও এতক্ষণ চুপ করে শুয়েছিল, ঘুমায় তো নেই,
চুপ করে শোয়াটাই আমার রেস্ট হয়ে গেছে।
চুপ করে শোয়াটাই ওর রেস্ট হয়ে গেছে, ওর ঘুমের প্রয়োজন নেই।
মাম্মা খাবে এসো।
আর এখন ঘুম থেকে উঠে মানে আর
আমার কোনটা?
এটা তোমার কুলফি,
আইসক্রিম নিয়ে এসেছে এখন আবার খুলে, আবার প্লাস্টিক থেকে খুলে
আমার কুলফি, তাই তো?
আমার জন্য অরেঞ্জ কুলফি না, মায়ের জন্য অরেঞ্জ কুলফি।
আবার সবার জন্য নিয়ে এসেছে।
আমার আইস কুলফিটা জবর।
ভালো খেতে, তিনজনের জন্য আলাদা আলাদা, যে যেটা পছন্দ করে তার তার জন্য সেই রকম ধরনের আইসক্রিম আনা হয়েছে। দীপুর আর বৌদির জন্য কুলফি, আরশির জন্য
আমার কিন্তু ছোটবেলা থেকে চকোবার পছন্দ নয়।
আচ্ছা, আর আমার জন্য হচ্ছে অরেঞ্জ। যাওয়ার সময় হয়েছে, এখন মাম্মাম হচ্ছে টাকা পয়সা দিয়ে দিচ্ছে।
দেখি কত দিলে।
বল 1000 টাকা।
100।
ও তো আবার টাকার করিস।
আবার টাকা চিনেছে 100 টাকা এখন আবার বলছে।
ওমাম কত দিলাম
ঠিক আছে, তুমি নিলে কেন টাকাটা?
100 টাকা দিলে।
দিয়ে দাও মাম্মামকে।
মামামের থেকে নিতে বারণ করিনি না, মামামের থেকে নেবে, মামামের থেকে নেবে, অন্য কেউ যদি
চলো।
পুজোয় সবাইকে আমি হাত খরচ দিয়েছি, এবার অন্যের হাত খরচ তো আমার নিতেই হবে।
দেয় নেবে না। ওরে বাবা রে,
এবার দেখাও,
একবার হাত খরচ দিয়ে এবার সারা বছর তোমাদের কাছ থেকে হাত খরচ নেবে।
চলো চলো দেখাচ্ছি। এই দেখো আমাদের ঘরে আজকে প্রজাপতি ঢুকে না।
ও দীপু আমার সাথে আসলেই
কিন্তু পরের বার তো ছাড়বো না আমি।
দীপুর সাথে থাকলেই মানে সবসময় ঝগড়া,
দীপু আমার সাথে আসলেই শুধু ঝগড়া হয়। আজকে এবছর মানে এইবারটা ঝগড়া হয়নি তাই বলছে, এবার তো ঝগড়া হলো না।
ক্যামেরাম্যান।
এই জুতোর মধ্যে প্রজাপতি ঢুকে বসে আছে না তো?
বাড়ি যাওয়ার পালা, মাম্মামের কাছ থেকে হাম্পি টাম্পি করে বিদায় নিচ্ছে। ভাই হচ্ছে ছাড়তে যাবে, ভাই আবার সামনে ব্যাগ নিয়ে নিয়েছে। মায়ের যখন এরকম হয়েছিল, মানে মা যখন চলে গেছে, তখন এখানে দীপুই আরশিকে স্কুলে দিয়ে এসেছে। তো এরকম করে সামনে ব্যাগ নিত।
এই পুজোর সময় শিউলি ফুলের গন্ধটাই
2-3 দিন বৃষ্টিও হয়েছে, তো বৃষ্টির মধ্যে আবার আর কি বলে রেনকোট পরেও দিয়ে এসছে 2-3 দিন। চল আয়, ওই যে দেখো ওখানে আদর আর শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না, শুধু সারাদিন খাবার গল্প।
মা যে টাকাটা দিল ওটা দিয়ে আমি সিঙ্গারা খাবো, সিঙ্গারা।
এলাম, যেও ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো, সাবধানে যেও।
টাটা, চলো টাটা করে দাও।
বাবা।
টাটা।
বইগুলো ঢুকিয়েছিস তো ঠিকঠাক?
হ্যাঁ, ঢুকালে তো তুমি।
এলাম।